হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। বলেছিলাম একটি ভর্তার রেসিপি শেয়ার করব, আর তো কিভাবে করে নিব চলুন দেখে নেই। তো এখানে নিয়েছি ধনিয়া পাতা, এটি হচ্ছে বিদেশি ধনিয়া পাতা আমরা বলে থাকি। তো এই ধনিয়া পাতার সেন্ট একদম আমরা যেরকম অরিজিনাল ধনিয়া পাতা খাই তেমনই সেম। তো এটি মানুষ খেয়ে থাকে এখন বেশিরভাগই দেখা যায়, আমিও মাঝে মধ্যে করি। তো এখানে দিয়েছি রসুন আর পেঁয়াজ, এগুলো দিয়ে এখন খুব ভালোভাবে বাদামি কালার করে ভেজে নেব। এখানে আমি ভিডিও করছিলাম আর গল্প করছিলাম। আর ভর্তাটি একদম সাধারণভাবে তৈরি করা হয়েছে, কিন্তু খেতে অনেক সুন্দর এবং এর টেস্ট ভোলার মতো না। আমি তো প্রথমে ভেবেছিলাম এই ভর্তা তো খুবই সহজ, কিন্তু সহজই আছে, তবুও এর টেস্ট কিন্তু অনেক ছিল মজার। তো এখানে অল্প পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে আরও একটু নাড়াচাড়া করে ভেজে নেব, একদম অল্প করে নেব। এখানে চাইলে আপনারা আরও বিভিন্ন রকম অ্যাড করতে পারেন, যেমন লাল শাক, সজিনা পাতা, আরও বিভিন্ন রকমের শাক দিয়ে এভাবে ভর্তা করতে পারেন, খেতে কিন্তু অনেক মজা হয়। তো এখানে পাটাতে নিয়েছি শুকনো মরিচ, আরও একটু লবণ। শুকনো মরিচগুলো ভাজা হয়নি, শুকনো মরিচ এগুলো নাকি এভাবেই করতে হয়। তো প্রথমে ভেবেছিলাম কেমন যে লাগবে, কারণ এরকম তো কখনো খাই নাই, শুকনো মরিচ আমরা ভেজেই খেয়ে থাকি। তো এভাবে দিয়ে খুব সুন্দরভাবে মিহিন করে পিষে নিতে হবে। এরপরে শাকগুলো একটু করে দিয়ে এভাবে পিষে নেব। দেখুন শুকনো মরিচটি ভাজা হয়নি দেখে কালারটি কত সুন্দর এসেছে এবং কিছুই মনে হচ্ছিল না। খেতে যে এতই মজা হয়েছিল যা বলার মতো না। আর এরকম ভর্তা আমার অনেক ভালো লাগে, ঝাল ঝাল ভর্তা। ভর্তা হইলে আমার আর কিছু লাগে না। আর ভর্তা আমার প্রিয় একটি খাবার। এই তো দেখুন কত সুন্দর কালার এসেছে, একদম লোভনীয় লাগছে। আমার তো এখন আবার খেতে ইচ্ছে করছে, কিন্তু এখন তো আর উপায় নেই, একদম চলেই তো এসেছি বাসায়। তো দেখতেই থাকুন কি সুন্দর কালার এসেছে। আপনারা চাইলে এভাবে করে করতে পারেন। মুখে যদি কারো টেস্ট না থাকে এভাবে ভর্তা ট্রাই করলে খেতে কিন্তু অসাধারণ হয়। তো এভাবে সবগুলো পিষে নিচ্ছি, দেখুন কালার একদম চেঞ্জ। এরপরে বাকি যেগুলো শাক ছিল ওগুলো দিলাম, দিয়ে আবার এগুলো মিহিন করে পিষে নেব। খেয়াল রাখতে হবে যেন কোনো রকম দানা দানা না থাকে, ভর্তার মেন কাজই এটি। এই তো হয়ে গেল আমাদের ভর্তা। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা ফলো দিবেন, ইউটিউব থেকে সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও এতটুকুই, আর বড় করব না। আল্লাহ হাফেজ।